জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে যে বিষয়টা বলবো, অশ্বত্থ গাছকে কিভাবে সেবা যত্ন করবেন আপনারা অশ্বত্থ গাছের। অশ্বত্থ গাছ আগেকার দিনে মুনি ঋষিদের আশ্রমের সামনে অশ্বত্থ গাছ থাকতো। আর অশ্বত্থ গাছ খুব পবিত্র গাছ। এই গাছে সমস্ত দেবতাদের বাস। এই গাছে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু নারায়ণ শ্রীহরি বাস করেন। ভগবান শিব এই গাছে বাস করেন। বাকি সমস্ত দেবতারাই, দেবীরাও এই গাছে থাকেন। এই গাছের ফলে থাকেন, এই গাছের পাতায় থাকেন, এই গাছের মূলে থাকেন, এই গাছের মধ্যাংশে, নিম্নাংশে, সমস্ত জায়গায় ওনারা থাকেন। এই গাছ এতটাই পবিত্র গাছ। কিন্তু একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে, এই গাছে রবিবার দিন কিন্তু কোনো রকম জল বা অন্য কিছু বা প্রদীপ জ্বালানো রবিবার দিন করা যাবে না। কেন জানেন তো রবিবার দিন করা যাবে না? আমি বলছি কারণটা। রবিবার দিন এই গাছে মা অলক্ষ্মী বসবাস করেন। আর অলক্ষ্মীর পুজো করা মানেই বুঝতে পারছেন, আপনার গৃহ কিন্তু অলক্ষ্মী প্রবেশ করবে। আমি আমার গ্রামে বাড়িতে অশ্বত্থ গাছ, একদিকে অশ্বত্থ গাছ, ঠিক ঢোকা বেরোনার রাস্তা নদীর ধারেই আমাদের বাড়ি, একদম নদীর ধারে। তো নদীর ধারে বাড়ি, নদীর ধারেই বাঁধের ওপরে দুদিকে দুটো গাছ আছে, একদিকে অশ্বত্থ গাছ, একদিকে বট গাছ। তো দেখতাম তখন, জানতো না ওরা, জানে না বলে এই কাজগুলো করে ফেলতো। রবিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল দিচ্ছে, পুজো করছে, প্রদীপ জ্বালাচ্ছে। তো আমি বারণ করলাম যে এরকম করতে নেই। তো ওরা সেটা শুনলো না, তাচ্ছিল্য করলো। তো আমি আপনাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছি এই ব্যাপারটা, আপনারা শুনবেন, উপকার হবে আপনাদের। কেন করতে নেই বলে দিচ্ছি সেটা আমি। ওই যে বললাম অলক্ষ্মীর বাস রবিবার দিন। ভগবান শ্রীবিষ্ণু নারায়ণের কাছে মা অলক্ষ্মী গিয়ে বললেন যে অশ্বত্থ গাছে আপনারা সকলে থাকবেন, আমি তাহলে কোথায় থাকব? আমার কি ঠাঁই হবে না প্রভু আপনার চরণে? তখন শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ ওই অলক্ষ্মী দেবীর কাতর মিনতি করছে যখন, তখন শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ তো দয়ালু, উনি বললেন ঠিক আছে, একটা দিন তোমাকে আমরা ওই গাছটা ছেড়ে দিচ্ছি, তুমি থাকবে ওই দিন ওই গাছে, সেদিন কিন্তু আমরা কেউ থাকবো না, তুমি শুধু একাই থাকবে। তো সেই থেকে অলক্ষ্মী ওই রবিবার দিন ওই গাছে বসবাস করে। সেই কারণের জন্যই কিন্তু জল দিতে নেই, ধূপ দিতে নেই, দীপ দিতে নেই, কিছু দিতে নেই। এরপর যে কথাটা বলবো আপনাদেরকে, অশ্বত্থ গাছে কিভাবে আপনারা জল দেবেন, কিভাবে আপনারা প্রদীপ জ্বালাবেন, কোন দিন জ্বালালে বেশি ভালো হবে, সেই সমস্ত কিছু বলে দেব। অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা কাঁচা দুধ, গঙ্গা জল দেবেন শনিবার দিন। শনিবার দিন যদি এই কাজটা করতে পারেন, শনিবার দিন অবশ্যই কিন্তু সন্ধ্যার সময় নিরামিষ খেতে হবে। নিরামিষ খেয়ে সন্ধ্যার সময় ছাড়া কাপড়ে অশ্বত্থ গাছের কাছে গিয়ে অশ্বত্থ গাছে কাঁচা দুধ, গঙ্গা জল আপনারা দেবেন আর একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবেন, সর্ষের তেলের প্রদীপ। তাহলে কি হবে, আপনাদের যদি কোনো গ্রহের দোষ থাকে, মানে শনি গ্রহের যদি দোষ থাকে, সম্পূর্ণভাবে কেটে যাবে। আর এরপরে যে কথাটা বলবো, অশ্বত্থ গাছের পাতা নেবেন 11টা, 11টা পাতার একটা মালা তৈরি করবেন। সেই মালাটা শনিদেবকে অর্পণ করবেন, মানে শনিদেবের কাছে আপনারা দিয়ে আসবেন সেটা। আর অবশ্যই সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবেন শনি দেবতার সামনে। আর যদি পারেন একটু বাতাসা দিয়ে পুজো দেবেন, মোমবাতিও জ্বেলে দিয়ে আসতে পারেন, ধূপ তো দেবেনই, ধূপও দেখাবেন। আর শনি মন্দিরে বসে আপনারা যদি শনিদেবের যে ব্রত কথা আছে, ওই ব্রত কথা যদি আপনারা পাঠ করতে পারেন শনিদেবের মন্দিরে বসে সন্ধ্যার সময়, তাহলে আপনাদের সমস্ত শনির গ্রহদোষ কেটে যাবে। যাদের শনির সাড়ে সাতি দশা চলছে তারাও কিন্তু সম্পূর্ণভাবে মুক্ত হতে পারবেন। তবে একদিন করলে হবে না, পর পর কটা শনিবার করে যেতে হবে, অন্তত 7টা শনিবার করতেই হবে। তাহলে আপনারা অনেক উপকার পাবেন। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। খুবই সামান্য ব্যাপার, খুবই অল্প পয়সা খরচ করলেই হয়ে যাবে। তাহলে আপনারা করে একবার দেখুন না, অসুবিধে কি আছে। অশ্বত্থ গাছের গোড়ায় যখন সকালবেলা আপনারা জল দেবেন, শুধু গঙ্গা জলই দেবেন। সকালবেলা যখন দেবেন শুধু গঙ্গা জল দেবেন, আর একটু গুড় মানে যদি নিয়ে যেতে পারেন অশ্বত্থ গাছের গোড়ায় গুড় প্রসাদের মতো করে গুড় দিয়ে ধূপ দেখাবেন, প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবেন, তাহলেও খুব মঙ্গল হবে। প্রতিদিন যদি এই কাজটা করতে পারেন, যদি আপনাদের কাছাকাছি অশ্বত্থ গাছ থাকে, অনেকেরই থাকে কাছাকাছি অশ্বত্থ গাছ, বট গাছ, প্রায় মোড় মাথা মোড় মাথাগুলোয় এই গাছগুলো দেখতে পাওয়া যায়, থাকে, এবং পুজো অর্চনাও করে মানুষজনেরা, সেটাও দেখতে পাওয়া যায়। হয়তো অনেক কিছু নিয়ম তারা জানে না, নিয়ম না জেনেই অশ্বত্থ গাছের গোড়ায় জল দেয়, প্রদক্ষিণ করে, সবই করে। তবে আপনারাও একটু চেষ্টা করে দেখতে পারেন। তো এই তো গেল অশ্বত্থ গাছের ব্যাপার। এরপর যেটা বলবো, আপনাদের এই শনি গ্রহর দোষ কাটানোর জন্য আরও একটা কাজ করতে পারেন আপনারা। সেই কাজটা হচ্ছে হনুমানজির মন্দিরে পুজো দেবেন শনিবার দিন। অশ্বত্থ গাছের গোড়ায় যেমন আপনারা দুধ গঙ্গা জল দিচ্ছেন দেবেন, প্রদীপ জ্বালাচ্ছেন জ্বালাবেন, শনি মন্দিরেও প্রদীপ জ্বালাবেন, আর বজরংবলীর মন্দিরেও প্রদীপ জ্বালাবেন। এই তিনটে জায়গায় শনিবার দিন যদি একই সঙ্গে এই কাজটা করতে পারেন, তাহলে বাবা শনিদেব ভীষণ সন্তুষ্ট হবেন আর আপনাদের মাথার ওপর থেকে সমস্ত গ্রহদোষ উনি কাটিয়ে দেবেন, একদম দেবেনই উনি। উনি ভীষণভাবে সন্তুষ্ট হবেন যদি এই তিন জায়গায় একই দিনে, মানে শনিবার দিনটা একদম। আর শনিবার দিন যদি পারেন আপনারা ভাত খাবেন না, ভাত, মুড়ি, চিঁড়ে এই সমস্ত জিনিসগুলো খাবেন না। যদি সম্পূর্ণ আটা ময়দার জিনিস খেয়ে থাকতে পারেন তাহলে খুব ভালো হয়, কারণ সন্ধ্যার সময় এইটা কাজটা করতে হয়। আর সম্পূর্ণ নির্জলা থাকা তো সম্ভব নয় সবার পক্ষে, সব মানুষের ওষুধ খাওয়া আছে, শরীর খারাপ আছে, অনেক কিছুই ব্যাপার থাকে। তবে আমি বলবো না সম্পূর্ণ নির্জলা থাকার কথা। যদি আপনারা সম্পূর্ণভাবে এই আটা ময়দার জিনিস খেয়ে যদি এই কাজগুলো করতে পারেন, ভীষণ মঙ্গল হবে আপনাদের, ভীষণ উপকার পাবেন আপনারা, এটুকু বলতে পারি। তো আজকে রাখছি, আগামী দিনে আরও কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। আপনাদের মঙ্গলের জন্য আমি চেষ্টা করে যাব সর্বদাই। আপনারা পাশে থাকবেন। আর যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করুন প্লিজ।